বাংলার ক্রিকেটের জনক রূপে পরিচিত হীরেন পাল, হেমচন্দ্র নিয়োগী, সারদা রঞ্জন রায়, নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। উত্তর হবে সারদা রঞ্জন রায়। ভারতীয় ফুটবলের জনক রূপে পরিচিত হীরেন পাল, হেমচন্দ্র নিয়োগী, সারদা রঞ্জন রায়, নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। উত্তর হবে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। মোহনবাগান ক্লাব প্রতিষ্ঠিত হয় আঠারোশো উননব্বই সালে, আঠারোশো নব্বই সালে, আঠারোশো একানব্বই সালে, আঠারোশো বিরানব্বই সালে। উত্তর হবে আঠারোশো উননব্বই সালে। প্রথম ভারতীয় হিসেবে ইংলিশ চ্যানেল পার হন আরতি সাহা, মিহির সেন, বুলা চৌধুরী, যতীন পাল। উত্তর হবে মিহির সেন। পশ্চিমবঙ্গের যে শহরটি টেবিল টেনিসের শহর বলে পরিচিত? জলপাইগুড়ি, কলকাতা, হাওড়া, শিলিগুড়ি। উত্তর হবে শিলিগুড়ি। দাবা খেলা স্রষ্টা সীতা, কুন্তি, মন্দোদরী, প্রমীলা। উত্তর হবে মন্দোদরী। পশ্চিমবঙ্গের প্রথম গ্র্যান্ড মাস্টার দিব্যেন্দু বড়ুয়া, যতীন পাল, প্রণব রায়, পল্লব মিত্র। উত্তর হবে দিব্যেন্দু বড়ুয়া। সিনিয়র পিসি সরকারের প্রকৃত নাম প্রতাপচন্দ্র সরকার, প্রিয়নাথ সরকার, প্রতুলচন্দ্র সরকার, প্রণবচন্দ্র সরকার। উত্তর হবে প্রতুলচন্দ্র সরকার। মোহনবাগান আইএফএ শিল্ড জয় করে উনিশশো দশ সালে, উনিশশো এগারো সালে, উনিশশো বারো সালে, উনিশশো তেরো সালে। উত্তর হবে উনিশশো এগারো সালে। বিখ্যাত হকি খেলোয়াড় ধ্যানচাঁদের আত্মজীবনীমূলক গ্রন্থ হুইসিল, সিন, প্লেয়ার, গোল। উত্তর হবে গোল। জাদুবিদ্যা গ্রন্থের লেখক প্রতুলচন্দ্র সরকার, গণপতি চক্রবর্তী, নীলিমা ঘোষ, প্রিয়নাথ দত্ত। উত্তর হবে গণপতি চক্রবর্তী। কুস্তি যে দেশের জাতীয় খেলা? চীন, আমেরিকা, জাপান, ফ্রান্স। উত্তর হবে জাপান। ভারতীয় ফুটবলের মক্কা বলা হয় যে শহরকে? মুম্বাই, পুনে, কলকাতা, চেন্নাই। উত্তর হবে কলকাতা। ক্রিকেট খেলা গ্রন্থটি লিখেছেন হীরেন পাল, হেমচন্দ্র নিয়োগী, সারদা রঞ্জন রায়, নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। উত্তর হবে সারদা রঞ্জন রায়। দাবা খেলার উল্লেখ রয়েছে যে প্রাচীন গ্রন্থে? চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল। উত্তর হবে চর্যাপদ। গোবর গুহর প্রকৃত নাম যতীন্দ্রচরণ গুহ, যতীন কুমার গুহ, জ্যোতিরাম গুহ, কোনটি নয়। উত্তর হবে যতীন্দ্রচরণ গুহ।
গোবর গুহ যে খেলার সঙ্গে যুক্ত ছিলেন? ক্রিকেট, ফুটবল, হকি, কুস্তি। উত্তর হবে কুস্তি। ফুটবলের উপর নির্মিত একটি চলচ্চিত্র হল একাদশ, এগারো, দশ, গোল। উত্তর হবে এগারো। প্রফেসর বোস নামে পরিচিত প্রিয়নাথ বসু, নবগোপাল মিত্র, প্রতুলচন্দ্র সরকার, গণপতি চক্রবর্তী। উত্তর হবে প্রিয়নাথ বসু। গ্রেট বেঙ্গল সার্কাস প্রতিষ্ঠা করেন প্রিয়নাথ বসু, নব নবগোপাল মিত্র, প্রতুলচন্দ্র সরকার, গণপতি চক্রবর্তী। উত্তর হবে প্রিয়নাথ বসু। ব্রতচারী উদ্ভাবক হলেন গুরুদাস দত্ত, গুরু সদয় দত্ত, গুরুরাম গুরুরাম দত্ত, গুরুকুমার দত্ত। উত্তর হবে গুরু সদয় দত্ত। ন্যাশনাল সার্কাসের প্রতিষ্ঠাতা প্রিয়নাথ বসু, নবগোপাল মিত্র, প্রতুলচন্দ্র সরকার, গণপতি চক্রবর্তী। উত্তর হবে নবগোপাল মিত্র। দোলা বন্দ্যোপাধ্যায় যে খেলার সঙ্গে যুক্ত? ক্রিকেট, ফুটবল, তীরন্দাজি, হকি। উত্তর হবে তীরন্দাজি। পশ্চিমবঙ্গে ভলিবল খেলা শুরু হয় উনিশশো সাতাশ সালে, উনিশশো আঠাশ সালে, উনিশশো উনত্রিশ সালে, উনিশশো তিরিশ সালে। উত্তর হবে উনিশশো সাতাশ সালে। হুজুর নামে পরিচিত হিরেন পাল, হেমচন্দ্র নিয়োগী, সারদা রঞ্জন রায়, নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। উত্তর হবে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। কলকাতায় হিন্দু মেলা আয়োজিত হয় আঠারোশো পঁয়ষট্টি সালে, আঠারোশো ছেষট্টি সালে, আঠারোশো সাতষট্টি সালে, আঠারোশো আটষট্টি সালে। উত্তর হবে আঠারোশো সাতষট্টি সালে, আঠারোশো সাতষট্টি সালে। বাঙালি যুবকদের নিয়ে প্রথম রাগবি দল তৈরি করেন হিরেন পাল, হেমচন্দ্র নিয়োগী, সারদারঞ্জন রায়, নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। উত্তর হবে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। প্রথম বাঙালি football club Shobhabazar club, town club, Kumartuli club, Wellington club. উত্তর হবে শোভাবাজার ক্লাব। আধুনিক ম্যাজিকের জনক হলেন প্রিয়নাথ বসু, নবগোপাল মিত্র, প্রতুলচন্দ্র সরকার, গণপতি চক্রবর্তী। উত্তর হবে গণপতি চক্রবর্তী। সূর্যশেখর গাঙ্গুলি যে খেলার সঙ্গে যুক্ত? ক্রিকেট, ফুটবল, হকি, দাবা। উত্তর হবে দাবা। বাঙালি সার্কাস গ্রন্থটির লেখক অবনী কৃষ্ণ বসু, নবগোপাল মিত্র, প্রতুলচন্দ্র সরকার, গণপতি চক্রবর্তী। উত্তর হবে এটা অবনীন্দ্র কৃষ্ণ বসু হবে, অবনীন্দ্র কৃষ্ণ বসু। এখানে অবনী কৃষ্ণ বসু আছে, এটা হবে অবনীন্দ্র কৃষ্ণ বসু। আখড়া যে খেলার প্রশিক্ষণ কেন্দ্র? হকি, দাবা, কুস্তি, কাবাডি। উত্তর হবে কুস্তি।
সৌরভ গাঙ্গুলি যে খেলার সাথে যুক্ত ছিলেন? ফুটবল, হকি, দাবা, ক্রিকেট। উত্তর হবে ক্রিকেট। আয়রন ওয়াল নামে পরিচিত তুলসী দত্ত, গোষ্ঠ পাল, শৈলেন মান্না, গোপাল ঘোষ। উত্তর হবে গোষ্ঠ পাল। মল্লযুদ্ধ যে নামে পরিচিত? হকি, দাবা, কুস্তি, কাবাডি। উত্তর হবে কুস্তি। হকির জাদুকর নামে পরিচিত যোগিন্দর সিং, ভেস পেজ, প্যাট জনসন, ধ্যানচাঁদ। উত্তর হবে ধ্যানচাঁদ। ফণীন্দ্র ফণীন্দ্র কৃষ্ণ গুপ্ত যে খেলার সঙ্গে যুক্ত ছিলেন? হকি, দাবা, কুস্তি, কাবাডি। উত্তর হবে কুস্তি। পিং পং যে খেলার পূর্ব নাম ছিল? টেবিল টেনিস, কুস্তি, দাবা, কাবাডি। উত্তর হবে টেবিল টেনিস। প্রাচীন ভারতবর্ষে বিবাহ উপলক্ষে বিবাহ উৎসবের অঙ্গ হিসেবে পরিচিত ছিল? হকি, দাবা, কুস্তি, পাশা। উত্তর হবে পাশা। সার্কাসের প্রথম মহিলা যিনি বাঘের খেলা দেখাতেন? কামিনী রায়, সুশীলা সুন্দরী, আরতি সাহা, রমা ঘোষ। উত্তর হবে সুশীলা সুন্দরী। ধোবা পাট যে খেলার সাথে যুক্ত? হকি, দাবা, কুস্তি, পাশা। উত্তর হবে কুস্তি। রদ্দা যে খেলার সাথে যুক্ত? হকি, দাবা, কুস্তি, পাশা। উত্তর হবে কুস্তি। খো খো খেলার সূত্রপাত হয় পশ্চিম ভারতে, পূর্ব ভারতে, উত্তর ভারতে, দক্ষিণ ভারতে। উত্তর হবে পশ্চিম ভারতে। ওয়ান ডি কালি যে খেলার অপর নাম? টেবিল টেনিস, কুস্তি, দাবা, কাবাডি। উত্তর হবে কাবাডি। রাহুল বন্দ্যোপাধ্যায় যে খেলার সাথে যুক্ত? তীরন্দাজি, হকি, দাবা, কাবাডি। উত্তর হবে তীরন্দাজি। এডমন্ড হিলারি ও তেনজিং নরগে এভারেস্টে আরোহণ করেন উনিশশো তিপ্পান্ন সালে, উনিশশো চুয়ান্ন সালে, উনিশশো পঞ্চান্ন সালে, উনিশশো ছাপ্পান্ন সালে। উত্তর হবে উনিশশো তিপ্পান্ন সালে। মিশোটোনেট যে খেলার পূর্ব নাম ছিল? ফুটবল, হকি, ক্রিকেট, ভলিবল। উত্তর হবে ভলিবল। পুরাণ অনুসারে শ্রীকৃষ্ণ খেলতেন কাবাডি, দাবা, ফুটবল, কুস্তি। উত্তর হবে কাবাডি। মধ্যস্থ পত্রিকা সম্পাদক ছিলেন মনমোহন বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রিয়নাথ বসু, নবগোপাল মিত্র। উত্তর হবে মনমোহন বসু। ধোঁকা শব্দটি যে খেলার সঙ্গে যুক্ত? কাবাডি, দাবা, ফুটবল, কুস্তি। উত্তর হবে কুস্তি।